ভিডিও এডিটিং নিয়ে যদি কোনো কারো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন। লাস্ট আট বছর ধরে আমি এডিটিং নিয়ে কাজ করছি বিভিন্ন মার্কেট প্লেসে। সুতরাং আপনি চাইলে আপনিও যে কোনো ধরনের হেল্প লাগলে আমাকে বলতে পারেন ভিডিও এডিটিং এবং গ্রাফিক্স ডিজাইন নিয়ে। আর আমার চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো আপলোড দেওয়া হচ্ছে সেগুলোতে যদি কোনো আপনাদের সাজেশন থাকে তাহলে অবশ্যই সেটিও শেয়ার করতে পারেন। আমি অবশ্যই চেষ্টা করব সেগুলো সমাধান করার জন্য। সরি, এটি আমার আপওয়ার্ক প্রোফাইলের একটি প্রজেক্ট, সেখান থেকে আমার রিভিউগুলো দেখতে পারেন, মোটামুটি দুশো তিনটা রিভিউ রয়েছে, যার মধ্যে একশো আটাত্তরটি রয়েছে ফাইভ স্টার, ফোর স্টার রয়েছে সতেরোটি, থ্রি স্টার ফাইভ পাঁচটি এবং টু স্টার রয়েছে তিনটি। এভারেজ আমার রিভিউ আছে ফোর পয়েন্ট এইট, মোটামুটি ভালো। টোটাল প্রজেক্ট কমপ্লিট হয়েছে তিনশো ছিয়াত্তরটি। এই জন্য আপনারা যারা ভিডিও এডিটিং বা গ্রাফিক্স ডিজাইন নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন, আমি ডেফিনেটলি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে পারবো। আর ভিডিও এডিটিং নিয়ে আমি বেসিক্যালি যে সফটওয়্যারগুলো ইউজ করি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমার ক্যাপকাটের যে প্রজেক্টগুলো কমপ্লিট হয়ে গেছে বিভিন্ন ক্লায়েন্টের সেগুলো। এছাড়া আমি প্রিমিয়ার প্রো ইউজ করি অনলাইনে কাজের জন্য, কানভা, ইন ভিডিও, এছাড়া বিভিন্ন এআই টুলস যখন যেটা দরকার হয় তখন সেটা ব্যবহার করে থাকি। এই আর কি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার সাথে শেয়ার করতে পারেন, আশা করি আমি উত্তর দিতে পারবো। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.